প্রিয় শিক্ষার্থী, সমাধান এডুকেশন কেয়ারে আরও একটি নতুন ক্লাসে তোমাদেরকে স্বাগত। আজকের ক্লাসটি বিশেষত এইচএসসি দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীদের জন্য। আজকের ক্লাসে আমরা জানব কিভাবে অতি সহজে একটি সঠিক ও নির্ভুল রেওয়ামিল তুমি তৈরি করতে পারো। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। আমি এখানে তোমাদের জন্য রেওয়ামিলের আটটা কৌশল লিখে রাখছি। তোমরা যদি এই আটটা জিনিস বুঝে অ্যাপ্লাই করতে পারো তাহলে তোমাদের রেওয়ামিল নির্ভুল হবে, আর রেওয়ামিলে তোমরা চার মার্ক পেয়ে যাবে। এই আটটা জিনিস তোমাদের জানা থাকতে হবে, অবশ্যই অবশ্যই জানা থাকতে হবে এবং এটা সঠিকভাবে অ্যাপ্লাই করতে হবে। তো এই আটটা জিনিস কি আমরা একটু দেখব, আর তোমরা এটা অবশ্যই খাতা কলম নিয়ে নোট করে নিবা। প্রথমে এখানে আমি লিখছি এক শূন্য শূন্য শূন্য। আসলে এই যে শূন্য শূন্য আছে এটা হচ্ছে একটা মাস আর একটা হচ্ছে সাল। আমি শুধু তারিখটা রাখলাম এটা বোঝার জন্য, যেটা বছরের শুরু বোঝাবে অথবা মাসের শুরু বোঝাবে। যদি বছর বা মাসের শুরুতে বোঝায় বা প্রারম্ভিক কোনো হিসাব রেওয়ামিলে আসবে না। অর্থাৎ বছর শুরু, মাসের শুরু, এরকম প্রারম্ভিক জিনিসগুলো তুমি রেওয়ামিলে অন্তর্ভুক্ত করবে না। কিন্তু একটা জিনিস প্রারম্ভিকটা আসবে, সেটা হচ্ছে মজুত পণ্য। আমি যেটা বলছি ভালো করে বুঝো, শুধুমাত্র মজুত পণ্য যদি প্রারম্ভিক হয় সেটা রেওয়ামিলে আসবে, কিন্তু অন্য কিচ্ছু আসবে না। দ্বিতীয় যে নোটটা লিখছি সেটা হচ্ছে একত্রিশ শূন্য শূন্য শূন্য, ওই একই রকম, এটা একটা মাস, এটা একটা সাল, আর এখানে আমি লিখছি একত্রিশ। এই একত্রিশ বছরের শেষে অথবা সকল সমাপনী হিসাব বোঝায়, সকল ধরনের সমাপনী হিসাব বোঝায়। তো সকল সমাপনী হিসাব রেওয়ামিলে আসবে, কিন্তু সমাপনী মজুত পণ্যটা রেওয়ামিলে আসবে না। আমি যেটা বলছি আমার কথা কি বুঝতে পারছো? প্রারম্ভিকের সব কিছু আসবে, প্রারম্ভিকের শুধু মজুত পণ্য আসবে, আর কিচ্ছু আসবে না। আর সমাপনীর শুধুমাত্র সমাপনী মজুত পণ্য ছাড়া সবই আসবে। এই দুইটা নোটের পরে এখানে আমি একটা বিশেষ দ্রষ্টব্য দিচ্ছি। যদি প্রশ্নপত্রে আমাদের সমন্বিত ক্রয় ও বিক্রয় দেওয়া থাকে, যদি প্রশ্নে আমাদের সমন্বিত ক্রয় ও বিক্রয় দেওয়া থাকে তাহলে প্রারম্ভিক মজুত পণ্য আসবে না, কিন্তু সমাপনী মজুত পণ্য আসবে। ব্যাপারটা একটু তোমাদের কাছে কমপ্লেক্স মনে হতে পারে, বাট একটু একটু যদি মনোযোগ দাও তাহলে দেখতে পারবো। আমি এখানে কি বলছি, প্রারম্ভিক কোনো হিসাব আসবে না, শুধুমাত্র একটা হিসাব আসবে, সেটা মজুত পণ্য, অন্য কিছু না। সমাপনীর সকল হিসাব আসবে, একটা আসবে না, সেটা কি? সমাপনী মজুত পণ্য। এটা নর্মালি ঠিক থাকবে। যদি আমাদের প্রশ্নপত্রে রেওয়ামিলে সমন্বিত ক্রয় থাকে, এই যে এই কথাটা দেখো, আমি এখানে কি বলছি, সমন্বিত ক্রয়।
সমন্বিত ক্রয়, এই যে ব্যাপারটা, সমন্বিত ক্রয় ও সমন্বিত বিক্রয়। এখন সমন্বিত ক্রয় কি বিক্রয় কি সেটা একটু বুঝাই দিই। দেখো, আমরা জানি নিট ক্রয় বের করার জন্য কি কি করা লাগে। নিট ক্রয় বের করার জন্য আমাদের ক্রয়ের সাথে ফেরত বাট্টা যোগ করতে হয়, বাট্টা বাদ দিতে হয়, ফেরত বাদ দিতে হয়, তারপরে যদি কোনো অলিখিত ক্রয় থাকে সেটা যোগ করতে হয়। এই সব কিছু যোগ বিয়োগ করার পরে আমাদের ক্রয় যে একটা নিট অ্যামাউন্ট আসে সেটাই সমন্বিত ক্রয়। বিক্রয়ের ক্ষেত্রে একই, ফেরত বাট্টা অন্যান্য যা আছে সব কিছু বাদ দেওয়ার পরে ক্যালকুলেশন করার পর যে নিট বিক্রয়টা আসে এটাই সমন্বিত বিক্রয়। তো আমাদের রেওয়ামিলের প্রশ্নপত্রে যদি সমন্বিত বিক্রয় আর সমন্বিত ক্রয় দেয়া থাকে সেক্ষেত্রে আমরা কি করব না, প্রারম্ভিক মজুত পণ্য বসাবো না, আমরা বসাবো কোনটা, সমাপনী মজুত পণ্য। যেটা আমি প্রথমে বলছিলাম কি যে প্রারম্ভিক মজুত পণ্য আসবে কিন্তু অন্য কোনো প্রারম্ভিক হিসাব আসবে না। আবার এখানে বলছি সমাপনী সকল হিসাব আসবে কিন্তু মজুত পণ্য আসবে না। এই জিনিসটা রিপ্লেস হয়ে যাবে, অর্থাৎ চেঞ্জ হয়ে যাবে, এক্সচেঞ্জ হয়ে যাবে যখন তোমার পোস্টে সমন্বিত ক্রয় দেয়া থাকবে। আর যদি এই জিনিসটা আমার সমন্বিত ক্রয় না দেয়া থাকে আমার পোস্টে, সেক্ষেত্রে এই স্বাভাবিক পদ্ধতি। এই গেল হচ্ছে আমাদের দুইটা কৌশল। তিন নাম্বার কৌশল, সকল প্রকার সম্পদ ও ব্যয় রেওয়ামিলের ডেবিট পাশে বসে এবং আয় ও দায় রেওয়ামিলের ক্রেডিট পাশে বসে। ক্লিয়ার? সকল প্রকার সম্পদ ও ব্যয় মানে তোমার যত সম্পদ আছে আর যত ব্যয় আছে সব তুমি রেওয়ামিলের ডেবিট পাশে রাখবা, আর যত আয় আর হচ্ছে দায় আছে এগুলো ক্রেডিট পাশে রাখবা। এখন যদি সম্পদের কথা বলি আমরা, সম্পদ আমাদের কি কি আছে? আমাদের সম্পদ আছে হচ্ছে তোমার কি নগদান, ব্যাংক জমা, তারপর হচ্ছে সুনাম, আসবাবপত্র, যন্ত্রপাতি, দালান কোঠা, এগুলো সব সম্পদ। এরপর আমাদের যদি কোনো অগ্রিম ব্যয় থাকে, অগ্রিম অগ্রিম ব্যয় থাকে সেগুলো আমাদের সম্পদ। যেমন আমরা ভাড়া দেখা যায় তিন বছরেরটা একসাথে দিয়ে রাখি, বেতন দিয়ে রাখি পনেরো মাসেরটা, তো তিন মাসের যে বেতনটা আমি অগ্রিম দিছি এইটা হচ্ছে আমার কি সম্পদ। এরকম অগ্রিম ব্যয়গুলো আমাদের সম্পদ। এটা আমি পরবর্তী নোটে অবশ্য লিখছি যে বকেয়া আয় ও অগ্রিম ব্যয় প্রতিষ্ঠানের সম্পদ। তাহলে যত বকেয়া আয় তোমরা রেওয়ামিলে দেখতে পারবা বা তোমার তোমাদের যে পোস্ট আছে সেই পোস্টের ভিতরে যত বকেয়া আয় আর অগ্রিম ব্যয় দেওয়া থাকবে সেগুলো তোমরা রেওয়ামিলের ডেবিট পাশে বসাই দিবা। আর যদি আমাদের কোনো বকেয়া ব্যয় আর অগ্রিম আয় থাকে সেটা আমাদের প্রতিষ্ঠানের জন্য কি দায়। তাহলে আমি এখানে উপরে বলছি কি যে সকল প্রকার দায় কোথায় বসবে, রেওয়ামিলের ক্রেডিট পাশে। তাহলে যত সম্পদ আছে এগুলো আমরা ডেবিট পাশে দেবো এবং দায়গুলো ক্রেডিট পাশে বসবে। এখন আমাদের সম্পদ কি কি এটা তো জানতে হবে। এখন নর্মালি আমরা সম্পদ চিনি, দায়ও চিনি, কিন্তু কিছু কিছু সম্পদ আর দায় এগুলো আমরা চিনি না, সহজে বুঝি না। তো আয় ব্যয় তো বুঝি আমরা, যেগুলো আমাদের বকেয়া আয় থাকবে সেগুলো সম্পদ, যেগুলো আমাদের অগ্রিম ব্যয় থাকবে সেগুলো সম্পদ, সেগুলো আমরা রেওয়ামিলের ডেবিট পাশে বসাবো। আবার অপোজিট যদি আমি করি তাহলে আমার কি থাকে, আমার অগ্রিম আয়, তারপর হচ্ছে বকেয়া ব্যয়, এগুলো আমাদের জন্য কি দায়, এটা রেওয়ামিলের তোমরা ক্রেডিট পাশে বসাবা।
এরপরে পাঁচ নম্বর নোটটা যদি তোমরা একটু খেয়াল করো, পাঁচ নম্বর নোটে আমি লিখছি সকল প্রকার সঞ্চিতি রেওয়ামিলের ক্রেডিট পাশে বসে। আমরা দেখি আমাদের অনাদায়ী পাওনা সঞ্চিতি থাকে, দেনাদারের বাট্টা সঞ্চিতি থাকে, পাওনাদারের বাট্টা সঞ্চিতি থাকে, এরকম বেশ কিছু বেশ কিছু সঞ্চিতি থাকে। যত সঞ্চিতি, অর্থাৎ শেষে যদি সঞ্চিতি লেখা থাকে, এমনকি সাধারণ সঞ্চিতি যেটা সেটাও শেষে সঞ্চিতি থাকলে তুমি সেটাকে রেওয়ামিলের ক্রেডিট পাশে বসাবা। কিন্তু পাওনাদারের যে বাট্টা সঞ্চিতি আছে শুধুমাত্র এইটা হচ্ছে রেওয়ামিলের ক্রেডিট পাশে বসবে না। পাওনাদারের বাট্টা সঞ্চিতি এই জিনিসটা রেওয়ামিলের ক্রেডিট পাশে বসবে না। এছাড়া সকল হিসাব তুমি যত সঞ্চিতি আছে সকল সঞ্চিতি রেওয়ামিলের ক্রেডিট পাশে বসাবা। এরপর এখানে কি বলছে, বরাদ্দকৃত বাট্টা বা কমিশন অথবা প্রতিষ্ঠানের জন্য দায়। এখন এই বরাদ্দকৃত ব্যাপারটা কি, দেখো আমরা যে অনেক সময় যারা ব্যবসা করি এরা হচ্ছে কাস্টমারদের জন্য বিভিন্ন ইভেন্ট উপলক্ষে একটা বাট্টা বরাদ্দ করে রাখি। তোমরা দেখবা বিভিন্ন শপিং মলে বা বড় বড় যে শপিং সেন্টারগুলো আছে এখানে ব্র্যান্ডের যারা আছে, এই মানে ব্র্যান্ডের যারা কর্মকর্তা আছে বা যারা হচ্ছে তোমার পণ্য বিক্রি করে, হ্যাঁ ব্র্যান্ডের বিভিন্ন ধরনের, যেমন হচ্ছে তোমার ইজি, হ্যাঁ এরকম বিভিন্ন ব্র্যান্ড আছে না, নাইক, পুমা, এরা করে কি হচ্ছে তোমার বিভিন্ন ইভেন্ট উপলক্ষে একটা বাট্টা বরাদ্দ করে রাখে যে এত থেকে এত পর্যন্ত সকল পণ্যে দশ পার্সেন্ট বাট্টা, সকল পণ্যে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট, বিভিন্ন ফ্রিজ কোম্পানি, টিভি কোম্পানি এরকম একটা ডিসকাউন্ট নির্ধারিত করে রাখে আগে থেকে। এই ধরনের জিনিসগুলো কারবারের জন্য কি দায়, প্রতিষ্ঠানের জন্য দায়। একটা প্রতিষ্ঠান এটা নির্ধারণ করে রাখছে মানে তাকে এটা প্রদান করতেই হবে, তার জন্য এগুলো তোমার রেওয়ামিলের ক্রেডিট পাশে বসাতে হবে, সেটা আমি এখানে লিখছি। তো তোমাদের প্রশ্নপত্র এরকমভাবে দেয়াই থাকবে, বরাদ্দকৃত বাট্টা, বরাদ্দকৃত কমিশন, এই ধরনের জিনিসগুলো তোমরা কোথায় বসাই দিবা, ক্রেডিট পাশে। এরপরে অনাদায়ী পাওনা, কুরিন, শিক্ষানবিশ ভাতা, এগুলো কিছু এগুলো হচ্ছে এমন কিছু হিসাব যেগুলো আমাদের সচরাচর সামনে পড়ে না, তাই আমি এগুলো রেখে দিছি। অনাদায়ী পাওনা, কুরিন, শিক্ষানবিশ ভাতা ও ব্যাংক জমাতিরিক্তের সুদ, ব্যাংক ওভারড্রাফটের সুদ। ব্যাংক ওভারড্রাফট এবং ব্যাংক জমাতিরিক্ত একই জিনিস। ব্যাংক জমাতিরিক্তের ব্যাপারটা কি, আমার ব্যাংকে যে পরিমাণ অর্থ জমা আছে তার থেকে বেশি অর্থ যখন আমি ঋণ নিয়ে রাখবো তখন সেটা হবে ব্যাংক জমাতিরিক্ত, ওইটার উপর আমাকে সুদ প্রদান করতে হবে, এটা আমাদের জন্য কি ব্যয়, তার জন্য ওগুলো সব কিছু ডেবিট পাশে বসবে। এখানে দেখো এগুলো সব প্রতিষ্ঠানের জন্য কি ব্যয়, যেগুলো আমাদের ডেবিট পাশে বসাতে হবে। এরপরে উপভাড়া, বিনিয়োগের সুদ, সুদ মঞ্জুর, শিক্ষানবিশ স্যালামি, কমিশন প্রাপ্তি ইত্যাদি, এগুলো যা যা আছে, সুদ মঞ্জুর, সুদ চার্জ না, যদি সুদ চার্জ থাকে, আমি এখানে সুদ চার্জটা লিখি নাই, তোমরা শুনে রাখো, সুদ চার্জও আমাদের জন্য ব্যয়। এখন সুদ চার্জ যদি চার্জ থাকে তাহলে সেটা ব্যয়, চার্জ কর্তন বলতে পারে, ব্যাংক সুদ চার্জ বলতে পারে, ব্যাংক ধার্যকৃত সুদ বলতে পারে, এই ধরনের যা আছে সব কিছু তোমরা কি ধরবা, ব্যয় ধরবা, এগুলো রেওয়ামিলের ডেবিট পাশে বসবে। এরপর এখানে আয়টা তো বললামই, সুদ মঞ্জুর, শিক্ষানবিশ স্যালামি, এগুলো আমাদের জন্য আয়। উপভাড়া, উপভাড়া কি? ধরো আমি একটা একটা গোডাউন ভাড়া নিলাম, এখন ওই গোডাউনে বিশাল স্পেস আছে, সব স্পেসটা আমার প্রয়োজন পড়ে না, তো আমার যতটুকু প্রয়োজন পড়ে সেটা আবার আমি অন্য কোনো কোম্পানির কাছে গোডাউন হিসেবে ভাড়া দিলাম। এখন আমি একজনের কাছ থেকে ভাড়া নিয়ে আবার আমি আরেকজনের কাছে ভাড়া দিছি, এই ধরনের জিনিসগুলো হচ্ছে উপভাড়া। উপভাড়া হইতে পারে, ভাড়া প্রাপ্তি হইতে পারে, এই ধরনের জিনিসগুলো আমাদের হচ্ছে কি আয়, এগুলো হচ্ছে রেওয়ামিলের ক্রেডিট পাশে বসবে। এই হচ্ছে আমাদের টোটাল আটটা কৌশল। রেওয়ামিলের এই আটটা টপিকস যদি তুমি মনে রাখো, আর কোনগুলো সম্পদ কোনগুলো দায়, এগুলো যদি তুমি চিনতে পারো, তাহলে রেওয়ামিল নির্ভুলভাবে করা জাস্ট তোমার এই এক এই আটটা টপিকস মাথায় রাখা। এই আটটা টপিকস মাথায় রাখলাম মানে তোমার রেওয়ামিলের চারে চার। আশা করি তাহলে তোমরা বুঝতে পারছো। এটা হচ্ছে রেওয়ামিলের টোটাল কৌশল। এখন রেওয়ামিলে এমন কিছু এন্ট্রি আছে যেগুলো আমাদের আসে না, যেগুলো রেওয়ামিলে আসে না। এগুলো কি? যেগুলো এখনো পুরোপুরি নির্ধারিত হয় না, এমন কিছু হিসাব হচ্ছে, যেমন তোমার হচ্ছে প্রস্তাবিত লভ্যাংশ, ঘোষিত লভ্যাংশ, মানে এখন ঘোষণা করা হয়েছে, এখনো দেয়া হয় না, বিলে হয় না, এই ধরনের লভ্যাংশ। এরপর হচ্ছে সম্ভাব্য দায়, সম্ভাব্য সম্পদ, এগুলো কখনোই রেওয়ামিলে আসবে না। এখানে দেখো আমরা দুইটা হিসাব কিন্তু লিখছি যেগুলো রেওয়ামিলে আসে না। এগুলো ছাড়াও আরো কিছু হিসাব আছে যেগুলো রেওয়ামিলে আসে না, যেমন সম্ভাব্য দায়, সম্ভাব্য সম্পদ, তারপর হচ্ছে বড় এই সম্ভাব্য দায়, সম্ভাব্য সম্পদ, এরপরে হচ্ছে আমাদের প্রস্তাবিত লভ্যাংশ, হ্যাঁ, বা হচ্ছে তোমার আমরা এখনো হিসাব কমপ্লিট করি নাই এমন কিছু হিসাব। অনেক সময় আমাদের আয়কর থাকে যেটা এখন পর্যন্ত প্রদান করা হয় না, সেগুলো, এই সব জিনিসগুলো। আয়কর সাধারণত একটা প্রতিষ্ঠানের নিট লাভ বের করার পরে হয়, তো আয়কর এই ধরনের জিনিসগুলো যেগুলো আছে এগুলো রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না। আশা করি তোমরা আমার কথা বুঝতে পারছো। এখন আমরা তোমাদের জন্য একটা রেওয়ামিল সমাধান করে দেখাই দিচ্ছি এই নোটের প্রেক্ষিতে। এই নোটটা তোমরা পাশে রেখে তারপরে হচ্ছে অঙ্কটা বুঝো, দেখো তোমাদের রেওয়ামিলটা কত সুন্দরভাবে সমাধান করা পসিবল। এই কৌশলের উপর নির্ভর করে আমি তোমাদের জন্য একটা প্রশ্ন বাছাই করছি, যেটা গত দুই হাজার পনেরো সালে কুমিল্লা বোর্ডে এইচএসসি পরীক্ষায় আসছিল। এই বোর্ড কোশ্চেনটা আমি এখন তোমাদেরকে সলভ করে দেখাবো যে কিভাবে এই কৌশলটার মাধ্যমে এই সলভিংটা পসিবল। তো তোমরা কৌশল এবং প্রশ্ন, আমি স্ক্রিনে প্রশ্নটা তোমাদের সুবিধার্থে দেখায় দিচ্ছি, তোমরা একটু খেয়াল করো। এখানে তোমরা দেখতে পারবা শাপলা ট্রেডার্স দুই হাজার চোদ্দ সালের একত্রিশ ডিসেম্বর তারিখে খতিয়ানের উদ্ধৃত নিম্নরূপ শাপলা ট্রেডার্সের। তো এখানে একটা পোস্ট দেওয়া আছে যেখানে হচ্ছে বিভিন্ন হিসাব খাত ও টাকার পরিমাণ দেওয়া আছে, এবং তোমরা যদি একটু নিচে খেয়াল করো যেখানে ইঙ্গিত কথাটা বলা আছে, ইঙ্গিত, এইখানে দেখো এক নম্বর ক্রমিক নঙে বলছে কারবার থেকে কোনো ব্যবসায়িক পার্টিকে অথবা পরিচিত জনকে স্বল্পমেয়াদী ঋণ দেওয়া হয়, এ কারণে কবিরকে প্রদত্ত ঋণ চলতি সম্পত্তিরূপে গণ্য করা হয়। অর্থাৎ একজনকে ঋণ দেওয়া হয়েছে, যে ঋণটা চলতি সম্পদ রূপে তুমি গণ্য করবা। এরপরে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান বা ব্যাংক থেকে আগাম গ্রহণকে চলতি দায় বিবেচনা করা হয়। এখানে যদি তুমি প্রশ্নটা খেয়াল করো, দেখো তোমার ছকের ভিতরে একটা জায়গা, ছকের ভিতরে দ্বিতীয় কলামে দেখো, দ্বিতীয় কলামের হিসাব বিবরণীতে দেখো কবিরকে প্রদত্ত ঋণ দেওয়া আছে। অর্থাৎ আমরা যদি কারবার থেকে কাউকে ঋণ দিই সেটা আমাদের বিনিয়োগ রূপে হবে, বিনিয়োগ বা হচ্ছে তোমার সম্পদ রূপে হবে। আমি ঋণ দিছি আরেকজনকে, হয় না আমরা আরেকজনকে ঋণ নেই আবার কাউকে দেই, এটা। এরপরে আরেকটা হচ্ছে এখানে দেখো আমাদের বলছে আগাম গ্রহণ। আমরা ব্যাংক থেকে কি গ্রহণ করছি? আগাম গ্রহণ করছি, অগ্রিম। এই আগাম গ্রহণটা অনেকটা হচ্ছে কি তোমার দায়ের মতো, এটা চলতি দায় হিসেবে বিবেচনা করা হয়। এই জিনিসটার ইঙ্গিত এখানে বলে দিছে। এখন আমরা এই অঙ্কটা সমাধান করব। তো আমরা প্রথম যে নোটটা ছিল আমাদের, প্রথম নোটে ছিল যে আমাদের এক তারিখের কোনো কিচ্ছু আসবে না, শুধুমাত্র মজুত পণ্য আসবে। তোমরা যদি খেয়াল করো এখানে দেখো মজুত পণ্য এক এক আছে, আবার হচ্ছে একত্রিশ বারো দুই হাজার চব্বিশও আছে। তো আমরা বলছিলাম এক তারিখের কোনো হিসাব আসবে না। এখানে এক তারিখের আরও একটা হিসাব আছে, সেটা হচ্ছে মণিহারি মজুত। একটা হচ্ছে মজুত পণ্য, একটা হচ্ছে মণিহারি মজুত, দুইটা দুই জিনিস। যেটা আমার মজুত পণ্য সেটা হচ্ছে আমি বিক্রি করি, আর যেটা আমার মণিহারি সেটা হচ্ছে আমি ব্যবহার করি। মণিহারি কি? আমাদের বিভিন্ন ধরনের খাতা, কলম, পেন্সিল, রবার, এগুলো হচ্ছে আমাদের কি মণিহারি। তাহলে এখানে যদি আমি এটা সমাধান করি, আমাদের প্রথমে দেখো কি আসবে, মূলধন। মূলধনের টাকার পরিমাণ কত? পঁচাশি হাজার টাকা। আমরা এক নম্বর ক্রমিক নংয়ে লিখব হচ্ছে মূলধন হিসাব। মূলধন হিসাব, মূলধনের টাকার পরিমাণ কত? পঁচাশি হাজার। তো মূলধন সব সময় ক্রেডিট পাশে বসবে, তোমরা মনে রাখবা মূলধন সব সময় ক্রেডিট পাশে বসবে। এরপরে আমাদের আছে ক্রয়। এখন আমি তোমাদের নোটের ভিতরে বলছিলাম যে তিন নম্বর নোটে কারবারের সকল সম্পদ ও ব্যয় ডেবিট পাশে বসাবা। তো ক্রয়টা আমাদের হচ্ছে ব্যয়, যেটা আমরা কোথায় বসাবো? ডেবিট পাশে। তাহলে আমাদের ডেবিট পাশে হবে উনআশি হাজার পাঁচশো টাকা। এই বসাই দিলাম আমরা উনআশি হাজার পাঁচশো টাকা। এরপরে আমাদের এখানে বলছে মজুত পণ্য। আমি তোমাদের বলছিলাম এক তারিখের কোনো হিসাব আসবে না, কিন্তু মজুত পণ্য আসবে, এটা প্রথম নোটে ছিল। তাহলে প্রথম নোট অনুযায়ী আমাদের তিন নাম্বার এখানে মজুত পণ্য লিখব। মজুত পণ্য, মজুত পণ্য, মজুত পণ্য আমাদের এক এক দুই হাজার চোদ্দ ছিল, আমাদেরও এক এক দুই হাজার চোদ্দ ব্যবহার করতে হবে।
এটা তোমাদেরকেও খাতায় উত্তর পড়তে দিতে হবে। এটার পরিমাণ ছিল বাইশ হাজার টাকা। এটা কেন ডেবিট পাশে বসছে? তোমরা যদি তিন নাম্বার নোটটা খেয়াল করো, সেখানে বলা ছিল সকল সম্পদ ব্যয় ডেবিট পাশে বসবে। এরপরে এখানে আছে আগাম গ্রহণ। আমরা কি জানলাম আগাম গ্রহণটা আমাদের জন্য কি? যেটা আমরা আগাম গ্রহণ করি সেটা আমাদের জন্য দায়, সেটা আমাদের জন্য দায়। আর আমি তোমাদের বলছিলাম যে সকল দায় রেওয়ামিলের ক্রেডিট পাশে বসে। আগাম গ্রহণ, যেহেতু আমাদের আগাম গ্রহণটা দায়, তাহলে এটা আমরা রেওয়ামিলের কোন পাশে বসাবো? ক্রেডিট পাশে। তাহলে ক্রেডিট পাশে হইলে আমার ক্রেডিট পাশের টাকার পরিমাণ কত? বারো হাজার টাকা। তাহলে আমরা এই বসাই দিলাম হচ্ছে বারো হাজার টাকা। এরপরে তোমরা যদি একটু খেয়াল করো, আমাদের এখানে আছে মণিহারি মজুদ এক এক দুই হাজার চোদ্দ। আমরা বলছিলাম এক তারিখের কিচ্ছু আসবে না, শুধু মজুত পণ্য আসবে। মজুত পণ্য আমরা লিখে ফেলছি। এখন যেটা মণিহারি আছে এটা আসবে না। তাহলে এরপরে আছে আমাদের কি? বিক্রয়। বিক্রয় পাঁচ নাম্বার ক্রমিক নঙে হবে আমাদের বিক্রয়। বিক্রয় বিক্রয়ের টাকার পরিমাণ কত? বিক্রয়ের টাকার পরিমাণ হচ্ছে এক লাখ দশ হাজার টাকা। আমরা জানি বিক্রয় হচ্ছে আমাদের আয়। আর আমি তোমাদের বলছিলাম আমাদের তিন নাম্বার নোটে যে রেওয়ামিলের ক্রেডিট পাশে আয় আর দায় বসে, তাহলে আমাদের বিক্রয়টা কোন পাশে বসবে? ক্রেডিট পাশে। আর টাকার পরিমাণ কত? এক লক্ষ দশ হাজার টাকা। তাহলে এখানে আমরা বসাবো এক লক্ষ দশ হাজার টাকা। এরপরে আমাদের আছে অনাদায়ী দেনা সঞ্চিতি। আমি তোমাদের একটা নোট লিখে দিচ্ছি, যেই নোটের ছয় নম্বর নোটটা যদি তুমি খেয়াল করো দেখবা সকল প্রকার সঞ্চিতি রেওয়ামিলের ক্রেডিট পাশে বসে, এটা বলা আছে। তো এখানে আছে কি আমাদের অনাদায়ী দেনা সঞ্চিতি, এটা আমরা কোন পাশে বসাবো? ক্রেডিট পাশে। তাহলে অনাদায়ী দেনা সঞ্চিতি, অনাদায়ী দেনা সঞ্চিতি, এই অনাদায়ী দেনা সঞ্চিতির পরিমাণটা আমাদের কত? দুই হাজার টাকা। এটা বসবে ক্রেডিট পাশে, বসাই দিলাম আমরা ক্রেডিট পাশে দুই হাজার টাকা। এরপরে যদি দেখো এখানে আছে বকেয়া বেতন। কি আছে? বকেয়া বেতন আমাদের জন্য কি? আমরা বলছিলাম বেতন আমাদের ব্যয়, ব্যয় যদি বকেয়া হয় ওটা আমাদের জন্য দায়। তাহলে বকেয়া বেতন আমাদের কোন পাশে বসবে? ক্রেডিট পাশে। পরবর্তী সাত নম্বর ক্রমিক নঙে আমরা লিখব বকেয়া বেতন। বকেয়া বেতন, বকেয়া বেতনের পরিমাণটা পাঁচশো টাকা। এই পাঁচশো টাকা আমরা ক্রেডিট পাশে বসাবো, কারণ আমাদের দায় ক্রেডিট পাশে বসে আর ব্যয় বকেয়া থাকলে আমাদের জন্য দায়। এরপর হচ্ছে মণিহারি মজুদ একত্রিশ, এটা কিন্তু আসবে। আমি বলছিলাম একত্রিশ তারিখে সব কিছু আসবে, কিন্তু সমাপনী মজুদ পণ্য আসবে না। তাহলে আট নম্বরে আমরা লিখব মণিহারি মজুদ, মণিহারি মজুদ তারিখটা অবশ্যই পাশে দিয়ে দিবা, একত্রিশ বারো দুই হাজার চোদ্দ। মণিহারিটা আমাদের কি? মণিহারিটা হচ্ছে যেটা মজুদ মণিহারি থাকে, এটা আমাদের সম্পদ। আর আমরা তোমাদের বলছি রেওয়ামিলের ডেবিট পাশে সম্পদ ও ব্যয় বসে, তাহলে এটা যেহেতু সম্পদ, এটা কোথায় বসবে? ডেবিট পাশে। তাহলে এখানে আমরা বসাবো পাঁচশো টাকা। এরপরে উত্তোলন, উত্তোলন সবসময় ক্রেডিট পাশে বসবে। তোমরা মূল মূলধন সবসময় ডেবিট পাশে বসাবা, আর মূলধন সবসময় ক্রেডিট পাশে বসাবা, আর উত্তোলন সবসময় ডেবিট পাশে বসাবা। উত্তোলন সবসময় ডেবিট পাশে বসবে। তাহলে নয় নম্বরে আমরা এখানে লিখব কি? উত্তোলন। দেখো উত্তোলনের পরিমাণ কত টাকা আছে? দশ হাজার টাকা। তাহলে এই দশ হাজার টাকা কোথায় বসবে? ডেবিট পাশে। আমি ব্যাপারটা আবারও ক্লিয়ার করতেছি, তোমরা চোখ বন্ধ করে মূলধন থাকলে ক্রেডিট পাশে বসাবা রেওয়ামিলের, আর উত্তোলন ডেবিট পাশে বসাবা। এরপরে দ্বিতীয় কলামের বিবরণ যদি দেখো, এখানে সুনাম আছে। আচ্ছা, সুনাম কি? আমাদের অনেক সময় আসে অস্পর্শনীয় কিছু সম্পদের তালিকা করো, মানে রেওয়ামিল থেকে আসে ক নাম্বারে যে অস্পর্শনীয় কোনো সম্পদ বা অদৃশ্যমান কিছু সম্পদ লেখো। তাহলে সুনাম একটা হচ্ছে অদৃশ্যমান সম্পদ বা অস্পর্শনীয়, যেটা স্পর্শ করা যায় না। এরকম আরো আছে সুনাম, প্যাটার্ন, ট্রেডমার্ক, এরকম বেশ কয়েকটা হিসাব আছে যেগুলো আমাদের অস্পর্শনীয় বা অদৃশ্য সম্পদ। তো এই সুনামটা আমাদের হচ্ছে সম্পদ যেহেতু, তাহলে এটা ডেবিট পাশে বসবে। কোথায় বসবে? ডেবিট পাশে। সুনাম ডেবিট পাশে বসাবো আমরা বিশ হাজার টাকা। এরপরে আমাদের এখানে আছে কার কবিরকে প্রদত্ত ঋণ। আমি কবিরকে দিছি, সে আবার আমাকে প্রদান করবে, তার মানে এটা আমার সম্পদ। সম্পদ তাহলে কোথায় বসে? ডেবিট পাশে। তাহলে এগারো নম্বর ক্রমিক নং কবিরকে প্রদত্ত ঋণ, কবিরকে প্রদত্ত ঋণ। তাহলে কবিরকে প্রদত্ত ঋণ করছি আমি কত টাকা? বিশ হাজার টাকা। এটা আমার জন্য সম্পদ, তাই এটা ডেবিট পাশে বসবে। এরপর আমাদের এখানে আছে নগদ তহবিল, এটার আশেপাশে কোনো তারিখ নেই, তার মানে এটা আমাদের আসবে। যদি তারিখ থাকতো তাহলে আমরা বিবেচনা করতাম এক তারিখ নাকি একত্রিশ তারিখ। এক তারিখেরটা আসবে না, একত্রিশ তারিখেরটা আসবে। নগদ তহবিল এখানে তিন হাজার পাঁচশো টাকা, এটাও আমাদের সম্পদ, তিন হাজার পাঁচশো টাকা। এরপর আমাদের এখানে আছে মজুত পণ্য। দেখো আমি তোমাদের বলছিলাম মজুত পণ্য যেটা প্রারম্ভিক সেটা আসবে, কিন্তু সমাপনীটা কখনোই আমাদের সমাপনী মজুত পণ্য আসবে না। সমাপনী মজুত পণ্য কখন আসবে? যখন আমাদের পোস্টে সমন্বিত ক্রয় দেওয়া থাকবে, আর এই পোস্টে আমাদের কোনো সমন্বিত ক্রয় নেই, তাই সমাপনী মজুত পণ্য আসবে না, কারণ আমরা প্রারম্ভিক মজুত পণ্য লিখছি। তো সমাপনী মজুত পণ্য না আসলে এটা বাদ। বিক্রয় পরিবহন, বিক্রয় পরিবহন কি? বিক্রয় পরিবহন হোক ক্রয় পরিবহন হোক সেটা আমাদের জন্য ব্যয়, আর ব্যয় রেওয়ামিলের কোন পাশে বসে? ডেবিট পাশে। তাহলে তেরো নম্বরে আমরা বলতে পারি এখানে আমাদের কি হবে? বিক্রয় পরিবহন, বিক্রয় পরিবহন। তাহলে বিক্রয় পরিবহন যদি আমাদের ডেবিট পাশে বসে, বিক্রয় পরিবহন হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, এটা আমাদের ব্যয়, তাই ডেবিট পাশে বসবে, গেল এটা। এরপরে আমাদের আছে ক্রয় ফেরত। ক্রয় ফেরতটা কি? ক্রয় ফেরত কিন্তু আমাদের ব্যয় না আয়ও না, এটা আমাদের কি করে? ব্যয়কে হ্রাস করে, ব্যয়কে হ্রাস করে। তাহলে চোদ্দ নম্বর ক্রয় ফেরত, ক্রয় ফেরত আমরা কোথায় বসাবো? ক্রয় ডেবিট পাশে বসে, ক্রয় ফেরত বসবে ক্রেডিট পাশে, এটা মনে রাখলেই যথেষ্ট। আমরা ক্রয় ব্যয় এটা ডেবিট পাশে বসাই, ক্রয় ফেরত ক্রেডিট পাশে বসাবো, কারণ যে কোনো কিছু যদি আমাদের কমাইতে হয় তাহলে বিপরীত করতে হয়। এখন ক্রয় হচ্ছে ব্যয়, ব্যয় আমরা করি কি ক্রয় ডেবিট পাশে বসে, তাহলে ক্রয় ফেরতটা কি করতেছে? আমাদের ব্যয়কে হ্রাস করতেছে, তো কমাইতে হলে আমাকে বিপরীত করতে হবে ক্রেডিট, এই জন্য ক্রয় ফেরত আমরা বসাবো ক্রেডিট পাশে। এখানে ক্রয় ফেরতের টাকার পরিমাণ হচ্ছে এক হাজার টাকা, গেল এটা। এরপরে আমাদের এখানে শিক্ষানবিশ স্যালামি আছে, স্যালামি শিক্ষানবিশ স্যালামি আয়, আমি এখানে সাত নম্বর নোটে লিখছি যে শিক্ষানবিশ স্যালামি, তারপর হচ্ছে ব্যাংক সুদ, ব্যাংক সুদ মঞ্জুর, এরকম কিছু আমাদের আয় আছে যেগুলো আমাদের হচ্ছে কি ক্রেডিট পাশে বসবে। তাহলে শিক্ষানবিশ স্যালামি আমাদের কোথায় বসবে? ক্রেডিট পাশে, যেটার পরিমাণ হচ্ছে তিন হাজার টাকা। এরপরে আসবাবপত্র, আসবাবপত্র আমাদের সম্পদ, এটা ডেবিট পাশে আসবে, আসবাবপত্র এটা ডেবিট পাশে আসবে। সম্ভাব্য দায়, এইখানে একটু আমি স্টপ হতে চাই, এখানে তোমাদেরকে কিছু বলার আছে। সম্ভাব্য দায়টা কি? তোমরা যদি আমার ক্লাসটা একটু পিছনে টেনে নিয়ে যাও তোমরা দেখতে পারবা আমি এখানে বলছি যে আটটা নোট ছাড়াও কি কি লেনদেন বা কি কি হিসাব, কোন কোন হিসাব আমাদের রেওয়ামিলে আসে না। সেখানে আমি বলছিলাম যে প্রস্তাবিত লভ্যাংশ, ঘোষিত লভ্যাংশ বা এখনো কোনো কিছু সিদ্ধান্ত নেওয়া হয় না বা কোনো হিসাব করা হয় না, এমন জিনিসগুলো রেওয়ামিলে আসে না। তারপর সম্ভাব্য দায়, সম্ভাব্য সম্পদ, এগুলো রেওয়ামিলে আসে না। তোমরা দেখো আমাদের এখন যে বিষয়টা আছে সেটা হচ্ছে সম্ভাব্য কি সেটা হচ্ছে সম্ভাব্য দায়, আর সম্ভাব্য দায় রেওয়ামিলে আসবে না, তাহলে এটা আমরা লিখবো না। এরপর আছে কলকবজা। কলকবজা আমাদের একটি সম্পদ, এই সম্পদ কোথায় বসবে? ডেবিট পাশে। তাহলে সতেরো নম্বর কলকবজা, কলকবজা এটা আমরা ডেবিট পাশে বসাবো তিরিশ হাজার টাকা। হয়ে গেল। এখন এই টাকাগুলো আমি যোগ করে দিলে আমার হয়ে যাবে। আমরা যদি একটু যোগ বিয়োগ করি, তোমরা যদি একটু ক্যালকুলেটরে যোগ করো দেখতে পারবা পঁচাশি, এটা একটু তোমরা যোগ করো, এক লাখ দশ, পঁচাশি, পঁচানব্বই, পঁচানব্বই, সাতানব্বই, নিরানব্বই, নিরানব্বই আর হচ্ছে দশ, তাহলে হচ্ছে দুই লাখ নয় হাজার, দুই লাখ নয়, নয় হাজার পাঁচশো, তিন হাজার, বারো হাজার, তেরো হাজার, দুই লাখ তেরো হাজার পাঁচশো টাকা আসে আমাদের ক্রেডিট পাশে, দুই লাখ তেরো হাজার পাঁচশো টাকা। এই দিলাম ক্লোজিং। এখন এইখানে আমার দুই লাখ তেরো হাজার পাঁচশো আছে কিনা সেটা তোমরা যোগ করে দেখবা। যদি আমাদের কম থাকে তাহলে এখানে অনিশ্চিত হিসাব বসায় দুই লাখ তেরো হাজার পাঁচশো সমান করবা, বাট I think এখানে কোনো অনিশ্চিত হিসাব আসবে না। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার আগামী ক্লাসে নতুন কোনো টপিকস নিয়ে। সেই পর্যন্ত তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা, তোমরা ভালো থাকো। আর মনে রাখবে শিক্ষার সহজ সমাধান হচ্ছে Somadhan Education Care. আমার ক্লাসটি ভালো লাগে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। খোদা হাফেজ।